দুই হাজার একুশ সালের আগস্টের পর ফের সরাসরি কোনো যুদ্ধ যুদ্ধে জড়ালো যুক্তরাষ্ট্র। শনিবার রাতে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার মধ্য দিয়ে শুরু হলো এই যুদ্ধ। আর সফল আক্রমণের কথা স্বীকার করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান শান্তি না চাইলে আক্রমণ চলবে।
মধ্যপ্রাচ্য থেকে দূরপ্রাচ্য যুগে যুগে সামরিক শক্তিধর যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে জড়িয়েছে।
Made the war in Vietnam one of America's
উনিশশো চুয়ান্ন সালে ভিয়েতনামে আমেরিকা শুরু করে এক রক্তক্ষয়ী যুদ্ধ, যা চলে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত।
since more than fifty thousand
মূলত এটি ছিল স্নায়ুযুদ্ধের একটি অংশ। এই যুদ্ধে দুই পক্ষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল।
two hundred fifty thousand South
নিহত হয়েছিল লক্ষ লক্ষ ভিয়েতনামি বেসামরিক নাগরিক ও সৈন্য, আর আমেরিকা হারিয়েছিল প্রায় আটান্ন হাজার সৈন্য।
tensions, imperialist tendencies the Americans had previously.
মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্র বাহিনী আফগানিস্তানে আক্রমণ করে দুই হাজার এক সালে। শুরু হয় মার্কিন আফগান যুদ্ধ। এই যুদ্ধের সমাপ্তি ঘটে দুই হাজার একুশ সালের আগস্টে। তালেবান পুনরায় আফগানিস্তানের ক্ষমতা দখল করে। যুক্তরাষ্ট্রের প্রায় দুই হাজার তিনশো সৈন্য নিহত হয় এবং খরচ হয় দুই দশমিক তিন ট্রিলিয়ন ডলার। আফগানিস্তানে ব্যাপক মানবিক সংকট দেখা দেয়, বাস্তুচ্যুত হয় বহু মানুষ।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
দুই হাজার একুশ সালের পর ফের সরাসরি কোনো হামলায় জড়ালো যুক্তরাষ্ট্র। শনিবার রাতে ইরানের সাথে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ার কথা জানান দেশটির president Donald Trump. B two stealth বিমান থেকে ছোড়া হয় বাংকার ব্লাস্টার বোমা। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোর্দো, নাতানজ ও ইস্পাহানে মার্কিন হামলা চলে। হামলা সফল হয়েছে বলে দাবি ট্রাম্পের। এরপর জাতির উদ্দেশ্যে তিনি ভাষণে বলেন,
On the Iranian regime.
হামলা আরও বাকি।
We will be instituting.
D B C news desk.